এই সুন্দর ড্রেসটা খুবই সহজে নিজের হাতে বাড়িতে বানাতে চান, তাহলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমি কেয়া, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো চলুন আর দেরি না করে ভিডিওটা এবার ঝটপট শুরু করা যাক। প্রথমেই আমরা বেসটা বানিয়ে নেব। তার জন্য 10 ইঞ্চি ব্যাসযুক্ত আমি দুটো সার্কেল কাট করে নিয়েছি। আমি এখানে কোনো রকম বুকরামের ব্যবহার করছি না। এবার এগুলোর একদম ধারগুলোকে সেলাই করে দুটোকে একসাথে অ্যাটাচ করে দেব। এবার এটাকে মাঝামাঝি ভাঁজ করে তার অর্ধেকটা কাঁচি দিয়ে কেটে নেব। এবার এটাকে 4 ভাঁজ করে নেব। এবার কাটা কম্পাসের সাহায্যে হাফ ইঞ্চি মাপ নিয়ে এর ঠিক কোণটাতে বসিয়ে একটা দাগ কেটে নেব এবং কাঁচি দিয়ে সেই দাগটাকে কেটে নেব। এবার এটাকে আমরা ফ্লিপ করে নেব। তারপর আমরা যে সাইডটা কেটেছিলাম সেগুলোকে ভেতর দিকে মুড়ে সেলাই করে নেব যাতে ফিনিশিংটা ভালো আসে। আমাদের বেশ মোটামুটি রেডি। এবার আমি 5 ইঞ্চি বাই 5 ইঞ্চির একটা স্কোয়ার শেপের নেট ফেব্রিক নিয়েছি। এবার এটাকে প্রথমে কোনাকোনি এক ভাঁজ, আবারও এটাকে কোনাকোনি আরও এক ভাঁজ, মানে মোট দুইবার ভাঁজ করে নিতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন ভাঁজগুলো সমানভাবে হয়, তাহলে আমরা যেটা করব সেটার শেপটা খুব সুন্দর আসবে। এইভাবে ভাঁজ করে নেওয়ার পর আবারও মাঝখানেতে আরেকটা ভাঁজ করে আঙুল দিয়ে চেপে ধরে রাখতে হবে এবং সাইডের দুটো দিকে আরও একটা করে ভাঁজ, ঠিক যেমন শাড়িতে কুচি করে সেইভাবে ভাঁজ করে নিচের দিকটা ছুঁচ সুতো দিয়ে সিকিওর করে নিতে হবে। এটা আপনারা খুবই সহজে পারবেন, ভিডিওটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার দেখুন এটা অনেকটা গাছের পাতা কিংবা ফুলের পাপড়ির মতো লাগছে। এইভাবে আমাদের অনেকগুলো বানিয়ে নিতে হবে। এবার আমরা যে বেসটা রেডি করেছিলাম তার একদম সাইডে সাইডে এগুলোকে একটা একটা করে দিয়ে দিতে হবে এবং এগুলোকে খুব কাছাকাছি দিতে হবে, খুব বেশি দূরে দিলে হয়তো অতটা ভালো লাগবে না। আমাদের প্রথম লেয়ার রেডি। এবার সেকেন্ড লেয়ারের জন্য আবারও একইভাবে ঠিক যেখানে এগুলো শেষ হয়েছে তার নিচে নিচে লাগিয়ে দেব।
এখানে দেখবেন সেকেন্ড লেয়ারটা যখন শুরু করবেন একদম যেন ওটা নিচে থেকে না শুরু করেন, কেন কি অর্ধেকটা ওপরের দিক থেকে এটাকে শুরু করতে হবে, তবেই দেখতে ভালো লাগবে। ঠিক একইভাবে আমরা থার্ড এবং ফোর্থ লেয়ারটাও করে নেব। আমাদের সমস্ত পাপড়িগুলো লাগানো হয়ে গেছে। এবার আমরা নেফা বানিয়ে নেব। তার জন্য 8 ইঞ্চি লম্বা এবং 4 ইঞ্চি চওড়া একটা নেট ফেব্রিক নিয়েছি। এবার এটাকে দুবার ভাঁজ করে নিয়েছি। এবার সাইডের দিকটা মুড়ে নিয়েছি। এবার এটাকে প্রথমে সামনের দিকে সেলাই করে দিয়েছি। এবার এর মধ্যে একটা উলকে ঢুকিয়ে দেব। তারপর আবারও ভাঁজ করে এটাকে পেছনের দিকে সেলাই করে নেব। এবার এরকম সিলভার কালারের ছোট ছোট বিটসগুলোকে প্রত্যেকটা পাপড়িতে লাগিয়ে নিয়েছি। এবার আমরা ওপরের অংশটা বানিয়ে নেব। তার জন্য আমি একটা 15 ইঞ্চি লম্বা এবং 3 ইঞ্চি চওড়া একটা নেট ফেব্রিক নিয়ে সেটাকে প্রথমে ধারগুলোকে সেলাই করে একসাথে ফ্লিপ করে নিয়েছি। এবার তারপর ঠিক এইভাবে ভাঁজ করে আবারও সেলাই করে নিয়েছি এবং নিচের দিকটা দুইবার মুড়ে আবারও সেলাই করে নিয়েছি। এবার একটা সেফটি পিনের সাহায্যে একটা উলকে এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এবার আমাদের ড্রেস একদম রেডি। ভিডিওটা ভালোভাবে দেখলে খুব সহজেই আপনারা এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন। ধন্যবাদ।